রে সাহাবীরা, আমি জানতে চাই না আমার আব্বা জিন্দা আছেন না মারা গিয়েছেন, আগে জবাব দে, দ্বীনের নবী বিশ্ব নবী এখনো জিন্দা আছেনি? মহিলা যখন সামনের দিকে রওনা শুরু করে দিয়েছে, কিছুক্ষণ যাওয়ার পরে আরেকজন সাহাবী ডাক দিয়ে বলে, মহিলা গো, আর সামনে যাস না, আজকের যুদ্ধের ময়দানে তোমার তোমার স্বামী শাহাদাত বরণ করেছে। মহিলা ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমি জানতে চাই না আমার স্বামী মারা আছেন না জিন্দা গিয়েছেন, আগে জবাব দে, আল্লাহর নবী বিশ্ব নবী জিন্দা আছেননি? আরো সামনের দিকে গেলেন, আরেকজন সাহাবী জানিয়ে দিলেন, ওগো মহিলা, আর সামনের দিকে যাইস না, আজকের যুদ্ধের ময়দানে তোমার সন্তান শাহাদাত বরণ করেছে। মহিলা আবার ডাক দিয়ে বলে, হে নবীর সাহাবীরা, আমার সন্তান মারা গিয়েছেন না জিন্দা আছেন আমি জানতে চাই না, আগে জবাব দে, আল্লাহর নবী জিন্দা আছেননি? এই কথা বলে মহিলা যখন সামনের দিকে গেলেন, উহুদের ময়দানের দিকে গিয়া দেখেন আল্লাহর নবী সশরীরে জিন্দা আছেন। এবং মহিলা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কয়, আল্লাহর নবী গো, আজকের উহুদের ময়দানে আজ থেকে বাকি জিন্দেগীর জন্য আমি এতিম হয়ে গেলাম। ওগো নবীজি, আমার আব্বা আজকের যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন। ওগো নবীজি, আজকের যুদ্ধের ময়দানে আমার স্বামী শাহাদাত বরণ করেছেন, আজ থেকে বাকি জিন্দেগীর জন্য আমি বিধবা হয়ে গেলাম। ওগো নবীজি, আমি সন্তান হারায় গেলাম। ওগো নবীজি, আমার মনের মধ্যে কোনো ব্যথা নাই, কোনো আফসোস নাই, আপনি যে জিন্দা আছেন, আল্লাহর কসম, আপনার চেহারার দিকে একটা নজর তাকাইয়া আমি বাপ হারার ব্যথা ভুলে গিয়েছি, স্বামী হারানোর ব্যথা ভুলে গিয়েছি, সন্তান হারানোর ব্যথা মুহূর্তের ভিতরে ভুলে গিয়েছি। আপনাকে দেখে গো আমার মনের মধ্যে কোনো ব্যথা নাই। সবের দাবি আল্লাহকে ভালোবাসে, প্রত্যেকেরই দাবি মহান আল্লাহর ভালোবাসা চায়, আল্লাহকে মহব্বত করে। সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত নাজিল কইরা আল্লাহ জানায় দিলেন, নবী গো, দাবি করলেই চলে না, কে কার দাবিতে কদ্দুর সত্যবাদী যাচাই বাছাই করার জন্য আমি আল্লাহ কষ্টি পাথর স্বরূপ সূরা আলে ইমরানের একত্রিশ নং আয়াত কেন নাজিল করে দিলাম। আয়াত নাজিল করে আল্লাহ বিশ্বনবীকে জানিয়ে দিলেন, নবী হে, কুল, সবকে লক্ষ্য করে আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
আল্লাহ ফাত্তাবিউনি। যদি সত্যিকার অর্থে মহান আল্লাহকে মহব্বত করে তাকাও, আল্লাহ নবীকে জানায় দিলেন, নবী আপনি বলে দিন আমি বিশ্ব নবীর ইত্তেবা, আমার অনুসরণ করো। সুবহানাল্লাহ। যদি সত্যিকার অর্থে আমি আল্লাহকে এরা ভালোবেসে থাকে, তাহলে অবশ্যই আপনার জীবন আদর্শ ফলো করবে, আপনাকে নবী মেনে তার জীবনকে সুসজ্জিত করবে। নবী, যারা সত্যিকার অর্থে আমি আল্লাহর ভালোবাসার দাবিদার, এরা আপনাকে যার্রা পরিমাণ ঘৃণা করবে না, জীবনের সব কিছুর চাইতে আপনি বিশ্ব নবীর অনুসরণ করবে। সুবহানাল্লাহ। তো লাভ কি হবে? যদি আপনাকে ভালোবাসে, আপনার ইত্তেবা, আপনার অনুসরণ করে, নবীজি এদেরকে জানিয়ে দিন, ইউহিব্বুকুমুল্লাহ, মহান আল্লাহ তোমাদেরকে মহব্বত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহকে ভালোবাসার মাপকাঠি বিশ্ব নবীর ইত্তেবা, নবীর অনুসরণ, নবীর অনুকরণ। সুবহানাল্লাহ। এবার এখানে একটা প্রশ্ন হয়, বিশ্ব নবীর ইত্তেবা অনুসরণ আল্লাহকে ভালোবাসার মাপকাঠি। প্রশ্ন হইল, নবীকে ইত্তেবা করব কেন, নবীর অনুসরণ করব কেন, তার কারণটা কি? আপনাদের কষ্ট হচ্ছে না তো? পিছনে যারা আছেন একটু সামনে আসেন, সামনের খালি জায়গা পুরো করে বসেন। ডান দিকে যারা আছেন আপনারা একটু সামনে আসেন, মেহেরবানি করে সামনে আসেন, সামনে আসেন, কেউ উঠবেন না, সামনে আসেন, মুরব্বী সামনে আসেন। হ্যাঁ, জুতা সামনে নিয়ে আসেন। এমনি শ্রোতার সংখ্যা কম, আবার যদি উঠেন তাহলে কমের মধ্যে আরো কম। এই যে মাহফিল, প্রত্যেক বৎসরে মাহফিল হয় না বৎসরে মাত্র একটা মাহফিল? বৎসরে একটা মাহফিল না? আজকে যদি কোনো গোনার আড্ডাখানার আয়োজন হইতো, আমার মনে হয় নারী পুরুষ টিকিট দেয়া হইলেও জায়গা দেওয়া সম্ভব হইতো না, ঠিক কিনা? আরো যেরকম ঠিক কিনা? এজন্য ভাইয়েরা, আপনারা যারা আছেন একজন উঠবেন না, পিছন থেকে আসবেন, কিন্তু কেউ উঠবেন না এখান থেকে। রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন হাত তোলা দেন। আল্লাহ প্রত্যেকটা হাত কবুল করেন, সকলে বলে আমিন।
বয়ানের মাঝখান দিয়ে আপনি একজন উঠলে সমস্যা হইল, আপনি একজনের দেখা দেখি যদি আরেকজন উঠে, যা গুনাহ হইল, যা সমস্যা হইল, সবটা দায়ভার আপনার ঘাড়ের মধ্যে পড়লো, সব দায়ভার নিয়ে আপনি মাহফিল থেকে বিদায় হইলেন। জোরে কোন ঠিক কিনা? সুতরাং ওয়াদা করেছেন একজন উঠবেন না, আর ওয়াদার খেলাফ করা নবীজির হাদিসের ভাষ্য মতে সেটা মুনাফিকের আলামত। এজন্য আপনার একজন উঠবেন না ওয়াদা করেছেন, এবার কিন্তু যিনি উঠবেন বোঝা গেল নবীজির কথা মতে উনি মুনাফিকের বৈশিষ্ট্য লইয়া মাহফিল থেকে উঠলেন। সুতরাং আমরা কেউ মুনাফিক হতে চাই না। হাজরিনে কেরাম লক্ষ্য করে তাকায় দেখুন, এখন প্রশ্ন হইল নবীকে আমরা অনুসরণ করব কেন? নবীর ইত্তেবা, নবীকে মহব্বত করব কেন? ভালোবাসার মূল কারণ চারটা, ভালোবাসার অনুসরণ করার মূল কারণ যেরকম কয়টা? আরো যেরকম কয়টা? নাম্বার এক, জামাল। সুন্দর হইলে একজন আরেকজনকে ভালোবাসে, একজন আরেকজনকে মহব্বত করে। সুন্দরের প্রতি সারা পৃথিবীর সব দেওয়ানা, সুন্দরের প্রতি মানুষ আকর্ষণ হইয়া তার জীবনটা পর্যন্ত বিসর্জন দিয়ে দেয়। জোরে কোন ঠিক কিনা? তাহলে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চাইতে সুন্দর, ওনার চাইতে শ্রেষ্ঠ আল্লাহর জমিনে আকাশের নিচে আল্লাহ আর দ্বিতীয় কাউকে সুন্দর করে বানান নাই। জোরে কোন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বিশ্ব নবীকে বাল্য জীবনে দুধ পান করাইছেন। দুধ পান করে যখন আমেনার কাছে হস্তান্তর করেন, তখন হালিমা ডাক দিয়ে বলে, আমেনা, আমি আমার জীবনে কত ছেলেকে দুধ পান করাইলাম, ও আমেনা, খোদার কসম করে বলি, বিশ্ব নবীর চাইতে এমন সুন্দর ছেলে আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই। এমনি আমেনা ডাক দিয়ে বলে, হালিমা, তুমি গ্রামে থাকো, শহরের খবর কি জানো? ওগো হালিমা, আমি শহরে থাকি, আমি আমার জীবনে কত ছেলে দেখেছি, আল্লাহর কসম আমার নবী মুহাম্মদের মতো এমন সুন্দর ছেলে জীবনে কোনো দিন দেখি নাই। জীবনে আমেনা এবং হালিমাকে ডাক দিয়ে বলে, হালিমা গো, তুমি গ্রামে থেকে কয়টা ছেলের সৌন্দর্য দেখেছো? এ আমেনা, তুমি তোমার জীবনে কয়টা ছেলেকে দেখেছো? ও আর হালিমা আমেনা, আমি জিবরাইল তামাম পৃথিবী ভ্রমণ করেছি, আল্লাহর কসম তামাম পৃথিবী ভ্রমণ করে দেখেছি, বিশ্ব নবীর চাইতে এমন সুন্দর ছেলে আমি আমার জীবনে কোনোদিন দেখি না।
এবার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, তুমি আমার নবীর সুন্দরের কি প্রশংসা করবা? আমি আল্লাহ আমার ইজ্জতের কসম করে বলি, আমার নবীর চাইতে সুন্দর কইরা আমি আল্লাহ কোন মানুষকেই বানাই নাই। আরো জোরে কর, আরো জোরে বলেন। আম্মা জান আয়েশা বলেন, কবিতার মাধ্যমে নবীর সুন্দরের প্রশংসা করে বলেন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই فإن شمس الناس تطلع بعد الفجر وشمسي تطلع بعد العشاء। জোরে বলেন আল্লাহু আকবার। নবীর কলিজার টুকরা স্ত্রী আম্মা জান আয়েশা বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো রে, আমার নবী বিশ্ব নবী কেমন সুন্দর। ও দুনিয়ার মানুষেরা শোনো, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন। রে পৃথিবীর মানুষেরা শোনো, আমাদের একটা সূর্য আছে, পৃথিবীর মানুষের একটা সূর্য আছে। লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন, আমি আয়েশার একটা সূর্য আছে, পৃথিবীর মানুষের একটা সূর্য আছে, কিন্তু শোনো, ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই, আমি আয়েশার সূর্য দুনিয়ার মানুষের সূর্যের চাইতে উত্তম। আমি আয়েশার সূর্য পৃথিবীর মানুষের সূর্যের চাইতে কোটি কোটি গুণ আলো দেয়। দুনিয়ার মানুষের রে, ফাইন্না শামসান নাসি তাতলু বাদাল ফজরি, দুনিয়ার মানুষের সূর্য উদয় হয় ফজরের নামাজের পরে, আমি আয়েশার সূর্য উদয় হয় ওয়া শামসি তাতলু বাদাল ইশাই, আমি আয়েশার সূর্য উদয় হয় এশার নামাজের পরে। জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আম্মা জান এসে বলেন, অন্ধকার ঘর, লাইটের কোনো ব্যবস্থা নাই, আলোর কোনো ব্যবস্থা নাই। উম্মতেরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন আমি আয়েশার ঘরে প্রবেশ করতেন, লাইটের ব্যবস্থা নাই, কুফির ব্যবস্থা নাই, নবীর চেহারার আলোতে আমার ঘর এত সুন্দর আলোকিত হইতো। আল্লাহর কসম, আমি ইচ্ছে করলে নবীর চেহারা সুন্দরের আলোতে সুইয়ের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে পারতাম। হাজরিনে কেরাম, শুধু তাই নয়, আম্মা জান আয়েশা কবিতার মাধ্যমে বলেন, জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআথারনা বিকাতইল কুলুবি আলাল ইয়াদি। জুড়ে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মানুষেরা ভালো করে শুনে রাখো, হযরতে ইউসুফ আলাইহিস সালামের সুন্দরের প্রতি আশিক হইয়া মিশরের রমণীরা শুধুমাত্র আঙ্গুল কেটেছিল। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামের প্রতি আকর্ষণ হয়ে মিশরের রমণীরা শুধুমাত্র আঙ্গুল কেটেছিল। আম্মা জান আয়েশা বলেন, আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সৌন্দর্য মিশরের রমণীরা যদি একটা নজর দেখতো, আল্লাহর কসম আঙ্গুল কাটার পরিবর্তে কলিজা কেটে টুকরো টুকরো করে ফেলতো। তাহলে বোঝা গেল নবীর চাইতে সুন্দর আল্লাহর জমিনে আকাশের নিচে আর কেউ নাই। সুতরাং ও দুনিয়ার মানুষেরা, মহব্বত আর ভালোবাসা যদি সুন্দরের কারণে হয়ে থাকে, একজন আরেকজনকে যদি সুন্দরের কারণে ভালোবেসে থাকে, তার উপর সর্বপ্রথম ওয়াজিব হয়ে যাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকলের আগে ভালোবাসা। জোরে কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? নবীর সুন্দরের প্রতি আশিক হয়ে নবীর একজন দুইজন নয়, অসংখ্য অগণিত সাহাবী যুদ্ধের ময়দানে জীবন কাটায়া দিছে, গলা জীবন দিয়া দিছে, গলা কাটায়া দিছে, এরপরও নবীর ইজ্জতের বিসর্জন দিতে দেয় নাই। সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধের সময় শয়তান যখন ছড়ায়া দিল, কাদু কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়া থেকে চলে গিয়েছে, মুহাম্মদ দুনিয়াতে নাই। শয়তান যখন এই বিষয়টা ছড়ায়া দিল, মদিনায় যখন সংবাদ পৌঁছে গেল, সাহাবায়ে কেরাম পাগল পাড়া হয়ে গেলেন, হাত থেকে তলোয়ার পড়ে গিয়েছে, কার জন্য যুদ্ধ করব আর কার জন্য লড়াই করব, নবী দুনিয়াতে নাই, নবী চলে গিয়েছেন, আর কার জন্য আমরা এই জীবন বাজি রেখে লড়াই করব? মদিনার আনসারী নারীরা ঘর থেকে বের হয়ে গেছে। এমনি এক মহিলা যুদ্ধের ময়দানের দিকে রওনা হয়ে গেছে, যেই মাত্র রাস্তায় গেছে, এমনি সাহাবীরা সংবাদ দেয়, মহিলা যাস কোথায়? বলে যাচ্ছি উহুদের ময়দানে নাকি আল্লাহর নবী শাহাদাত বরণ করেছেন। সাহাবীরা কয় আর গিয়া লাভ নাই, আজকের উহুদের ময়দানে তোমার আব্বা শাহাদাত বরণ করেছে। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। না রে সাহাবীরা, আমি জানতে চাই না আমার আব্বা জিন্দা আছেন না মারা গিয়েছেন। আগে জবাব দে, দ্বীনের নবী বিশ্ব নবী কোনো জিন্দা আছেনি? মহিলা যখন সামনের দিকে রওনা শুরু করে দিয়েছে, কিছুক্ষণ যাওয়ার পরে আরেকজন সাহাবী ডাক দিয়ে বলে, মহিলা গো, আর সামনে যাস না, আজকের যুদ্ধের ময়দানে তোমার তোমার স্বামী শাহাদত বরণ করেছে। মহিলা ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমি জানতে চাই না আমার স্বামী মারা আছেন না জিন্দা গিয়েছেন, আগে জবাব দে, আল্লাহর নবী বিশ্ব নবী জিন্দা আছেননি? আরো সামনের দিকে গেলেন, আরেকজন সাহাবী জানিয়ে দিলেন, ওগো মহিলা, আর সামনের দিকে যাস না, আজকের যুদ্ধের ময়দানে তোমার সন্তান শাহাদত বরণ করেছে। মহিলা ডাক দিয়ে বলে, হে নবীর সাহাবীরা, আমার সন্তান মারা গিয়েছেন না জিন্দা আছেন আমি জানতে চাই না, আগে জবাব দে, আল্লাহর নবী জিন্দা আছেননি? এই কথা বলে মহিলা যখন সামনের দিকে গেলেন, ওহুদের ময়দানের দিকে গিয়া দেখেন আল্লাহর নবী সশরীরে জিন্দা আছেন। এবং মহিলা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কয়, আল্লাহর নবী গো, আজকের উহুদের ময়দানে আজ থেকে বাকি জিন্দেগীর জন্য আমি এতিম হয়ে গেলাম। ওগো নবীজি, আমার আব্বা আজকের যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছেন। ওগো নবীজি, আজকের যুদ্ধের ময়দানে আমার স্বামী শাহাদত বরণ করেছেন, আজ থেকে বাকি জিন্দেগীর জন্য আমি বিধবা হয়ে গেলাম। ওগো নবীজি, আমি সন্তান হারায় গেলাম। ওগো নবীজি, আমার মনের মধ্যে কোনো ব্যথা নাই, কোনো আফসোস নাই, আপনি যে জিন্দা আছেন, আল্লাহর কসম, আপনার চেহারার দিকে একটা নজর তাকাইয়া আমি বাপ হারার ব্যথা ভুলে গিয়েছি, স্বামী হারানোর ব্যথা ভুলে গিয়েছি, সন্তান হারানোর ব্যথা মুহূর্তের ভিতরে ভুলে গিয়েছি। আপনাকে দেখে গো আমার মনের মধ্যে কোনো ব্যথা নাই। আশিক রাসূল কারে কয়? সত্যিকার অর্থে আশিক রাসূল তারাই। আল্লাহু আকবার। নবীর একজন সাহাবী যার নাম আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি রাদিয়াল্লাহু আনহু, আশিক রাসূল, নবীর সাহাবী। আল্লাহু আকবার। যেদিন আল্লাহর হাবিব দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহু আকবার, চলে গিয়েছেন, ওনার ছেলে আয়েশা তার আব্বার কাছে সংবাদ দিয়েছে, ওগো নবীজি, আজকে নবীজি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি রাদিয়াল্লাহু আনহু খেজুরের বাগানে তিনি কাজ করতেছিলেন। এমনি ওই সাহাবী ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত, এর মানে আল্লাহর কাছে দোয়া করতে দেরি, কবুল হইতে একটা সেকেন্ডও দেরি না। এমন মানুষ আল্লাহর জমিনে আছে কিনা নাই? আরো যেরকম নাই। আল্লাহর কাছে দোয়া করতে দেরি, কবুল হইতে আল্লাহ একটা সেকেন্ড দেরি করেন না। হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি উনি মুস্তাজাবুদ দাওয়াত সাহাবী ছিলেন। আল্লাহু আকবার। এই যে আমাদের আকাবির, ওই যে বরুণার সাহেব দেখছেন না কত বড় ওলি, দোয়া করলেই যেন আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল। গহরপুরি সাহেব চলে গিয়েছেন, দোয়া করলেই যেন কবুল। ফুলতলি সাহেব দুনিয়া থেকে চলে গিয়েছেন, আল্লাহর ওলি তারা ছিলেন না?
আরো জোরে কান। হাজরিন কেরাম, দোয়া করলে আল্লাহ শুনতেন। ওই সাহাবী ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত, দোয়া করতে দেরি, কবুল হইতে একটা মুহূর্ত দেরি না, এমনি দুইটা হাত উঠাইয়া দোয়া শুরু করে দিছে, আল্লাহ যে চোখ দিয়া তোমার নবীর চেহারা দেখতাম, নবী চলে গিয়েছেন, এখন এই চোখ দিয়ে আমি আর কারে দেখব? আল্লাহ নবী চলে গিয়েছেন, নবীর চেহারা আমি আর দেখতে পাবো না, তাই এই চোখ দিয়া দুনিয়ার আর কাউরে দেখতে চাই না, মেহেরবানি করে আমার চোখের পাওয়ার শক্তি উঠে না। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। যে মাত্র দোয়া করছে আল্লাহ পাক দরখাস্ত মঞ্জুর করে নিয়েছে। ওই সাহাবী যতদিন পর্যন্ত জীবিত ছিলেন দুনিয়ার আর কাউকে দেখতে পান নাই। আরো দোয়া করলেন, আল্লাহ যে কান দিয়া তোমার নবীর কথা শুনতাম, নবী দুনিয়া থেকে চলে গিয়েছেন, নবী দুনিয়াতে নাই, আমি আর কারো কথা শুনতে চাই না, আল্লাহ আমার কানের পাওয়ার শক্তি উঠে নাও। ও ভাই, পাওয়ার শক্তি আল্লাহ উঠে নিয়ে গেছেন। যতদিন পর্যন্ত জীবিত ছিলেন আর কারো কথা তিনি শোনেন নাই, এই অবস্থায় দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহু আকবার। নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে সাহাবায়ে কেরাম জীবনের সব কিছুর চাইতে মহব্বত করতেন। এটাই প্রমাণ করে দিয়েছেন যে সব ছাড়তে পারি, কিন্তু আল্লাহর নবীকে একটা মুহূর্তের জন্য ছাড়তে পারি না। উম্মে সালমা আর আবু সালমা, আল্লাহু আকবার। উম্মে সালমা বিশ্ব নবীর স্ত্রী, আবু সালমা উনি উম্মে সালমাকে প্রথম বিয়ে করেছিলেন। উম্মে সালমার প্রথম স্ত্রী, মনে রাখবেন নবীজি তার জীবনে একাধিক বিয়ে করেছেন। নবীজি তার জীবনে নয়টা বিয়ে একসাথে করেছেন, বাকি এগারোটা বিয়ে নবীজি করেছেন। উম্মে সালমা, ওনার স্বামী আবু সালমা, উম্মে সালমাও সুন্দরী, আবু সালমাও সুন্দর, একজন আরেকজনের প্রতি বড় মহব্বত, বড় ভালোবাসা। এমনি উম্মে সালমা আবু সালমাকে ডাক দিয়ে কয়, আবু সালমা একটা ওয়াদা দেন না। কি ওয়াদা? হে আবু সালমা একটা ওয়াদা দেন, আমার ইন্তেকাল হয়ে গেলে তুমি আর জীবনে কোনোদিন বিয়ে করবে না। সুবহানাল্লাহ কইতেন না। স্বামী স্ত্রী যদি একজন আরেকজনের প্রতি মহব্বত আর ভালোবাসা থাকে, বিশেষ করে নারীরা, স্বামী দ্বিতীয় আরেকটা বিয়া করুক, সুবহানাল্লাহ, একেবারে কিয়ামত। যেরকম ঠিক কিনা? সব বরদাস্ত করতে পারে, কিন্তু দুইটা জিনিস নারী সমাজ বরদাস্ত করতে পারে না। নাম্বার এক, তার স্বামী দ্বিতীয় আরেকটা বিয়ে করো, দুনিয়ার কোন নারী এই জিনিসটা বরদাস্ত করতে পারে না। দুই নম্বর আরেকটা জিনিস, যে স্বামী তার স্ত্রীর বাপের বাড়ির কাউরে লক্ষ্য কইরা গালিগালাজ করলে দুনিয়ার কোন নারী বরদাস্ত করতে পারে? আরো যেরকম উম্মে সালমা আবু সালমাকে লক্ষ্য করে ডাক দিয়ে বলে, হে আবু সালমা, আমার জীবদ্দশায় তো বিয়ে করবেই না, ওয়াদা দেন না। কি ওয়াদা? রে আবু সালমা, ওয়াদা দাও না, আমার ইন্তেকালের পরে তুমি আর জীবনে কোনোদিন স্ত্রী গ্রহণ করবা না। আবু সালমা ডাক দিয়ে কয়, উম্মে সালমা, আমি ওয়াদা দিলাম তোমার জীবদ্দশা তো করবই না, তোমার ইন্তেকালের পরেও আমি আরেকটা বিয়ে করব। উম্মে সালমা ডাক দিয়ে কয়, স্বামী হে, আমিও ওয়াদা দিলাম, আপনি যদি আমার আগে মারা যান আমি আর জীবনে স্বামী গ্রহণ করব না। স্বামী স্ত্রী কদ্দুর ভালোবাসা বোঝেন তো। নবীজি যখন মক্কা ছেড়ে মদিনা চলে গেলেন, উম্মে সালমাকে আবু সালমা ডাক দিয়ে কয়, যে দেশে নবী নাই এই দেশে আমরাও থাকবো। আরো যেরকম চলো মদিনাতুল মুনাওয়ারা চলে যাই। স্বামী স্ত্রী দুজন মক্কা ছেড়ে মদিনায় যাবে। রাস্তার মধ্যে উম্মে সালমার গোষ্ঠীর লোকেরা ডাক দিয়ে কয়, আবু সালমা, তুমি তোমার মদিনায় যাও, কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের গোষ্ঠীর মেয়েকে নিয়ে যাইবা তা হতে পারে। উম্মে সালমাকে শ্বশুর বাড়ির গোষ্ঠীর লোকেরা আটকে রেখে দিয়েছে। আর আবু সালমার গোষ্ঠীর লোকেরা আবু সালমাকে ডাক দিয়ে কয়, হে আবু সালমা, তুমি তোমার মদিনায় যাও, কোনো আপত্তি নাই। দুজনের ঐরসে একটা ছোট্ট মাসুম বাচ্চা, এই মাসুম বাচ্চাকে নিয়ে মদিনা যাইবা তা হতে পারে না, হে বড় হইয়া আমাদের গোষ্ঠীর একজন সদস্য হবে, তুমি তোমার মদিনায় যাও, কোনো আপত্তি নাই, কিন্তু তাকে নিয়ে যাওয়ার অনুমতি নেই। সুবহানাল্লাহ বলে। আবু সালমা উনি চলে গেছেন বিশ্ব নবীর দরবারে। চোখের পানি ছাইরা নবীজির দরবারে গিয়ে কান্দার কয়, নবী গো, রাস্তায় এসে আমার আদরের স্ত্রী হারিয়েছি, সন্তান হারিয়েছি, সব হারিয়েছি, কিন্তু কোনো ব্যথা নাই। আপনার চেহারার দিকে তাকাইয়া আমি স্ত্রী হারার ব্যথা ভুলে গিয়েছি, সন্তান হারার ব্যথা মুহূর্তের ভিতরে ভুলে গিয়েছি। আবু সালমা মুসকি মুসকি হাসে। নবীজি তার এই করুণ কাহিনী শুনিয়া চোখের পানি ধরে রাখতে পারলেন না। আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওয়া মিনান নাসি মাইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা নিজের জান মাল সব বিসর্জন দিয়ে দেয় মহান আল্লাহকে খুশি করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মে সালমা স্বামী হারা, প্রতিদিন ওই জায়গায় এসে কান্দে যেখানে স্বামী হারাইছে, আর চোখের পানি ছেড়ে দেয়া কান্দে, কয় আল্লাহ, এই জায়গায় আমি আমার সন্তান হারাইছি, আমি আমার স্বামী হারাইছি, সব হারিয়েছি, আল্লাহ অদ্দূর চিনি, এর চাইতে বেশি চিনি না। কিয়ামতের কঠিন ময়দানে এই জমিন যেন আমার পক্ষে সাক্ষী দেয়। আল্লাহর কি মর্জি, উম্মে সালমা কানতে কানতে কঙ্কাল, ওদিকে ছেলেও কাঁদতে কাঁদতে কঙ্কাল। আবু সালমার শ্বশুর গোষ্ঠীর লোকেরা ডাক দিয়ে কয়, এই মেয়েটা তার স্বামীর জন্য কাঁদতে কাঁদতে মারাই যাবে, এর চাইতে তার স্বামীর কাছে ফেরত দেওয়াই বালা। আর আবু সালমার গোষ্ঠীর লোকেরা ডাক দিয়ে কয়, এই ছোট্ট মাসুম বাচ্চাটা তার মা বাবার জন্য কাঁদতে কাঁদতে মারাই যাবে, এর চাইতে তার মার কাছে ফেরত দেওয়াটাই ভালো। এই অবস্থায় স্ত্রী এবং সন্তান দুজন মিলিত হয়েছে। উম্মে সালমা আবু সালমার উদ্দেশ্যে মদিনার দিকে রওনা হয়ে গেছে। উম্মে সালমা যে মাত্র মদিনার বর্ডারে ঢুকেছে, এমনি শুনে কে যেন এলান করে আর ডাক দিয়া কয়, তোমরা কোথায় গো, কে আছো? আর দেরি করো না, তাড়াতাড়ি বের হয়ে আসো, আবু সালমার জানাজার নামাজ হবে। আবু সালমার জানাজার নামাজ হবে। উম্মে সালমা যে মাত্র শুনছে আবু সালমা, এমনি উনি কান্নায় ভেঙে পড়লেন। সুবহানাল্লাহ। উম্মে সালমা ওই ঘোষককে ডাক দিয়ে বলে, হে ঘোষক দিনওয়ালা, উনি কোন আবু সালমা দুনিয়া থেকে চলে গিয়েছে, আকাশ যেন মাথা ভেঙে পড়েছে, কোন আবু সালমা পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কয়, ঘোষক দিনওয়ালা রে, উনি কোন আবু সালমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কয়,